অভিযোগ ছিল দশ হাজার টাকার জন্য এই বাচ্চা বিক্রি করে দিতে চাইছিল বাড়ির মালিক। কি হুমকি দিছিলেন ওকে বাচ্চা বিক্রি করার?
না না, আমি হুমকিও দিই নাই। আমি বলতেছি এত কষ্ট করে তোলা ইয়া করছি, দেখো না সরি বলে ব্যাগ গেছে ওই আমি কেমনে খাইম ক তোর সব।
আচ্ছা, মানে ওর পিছনে আপনি যে মেডিকেলের সময় দিছিলেন ওই সময়টাতে আপনার চাকরি চলে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু চলে গেছে। তা আমি বলতেছি যে আমার দশ হাজার টাকা দিয়ে তুই যেটা মাগি খুঁজে তোর হাত পাই তাতে গিয়ে তো না পারি না, আর যা দুই একশো একশো আমার দুশো টাকা আর দিন আই লইম, আর তোর কিছু কইতাম না। ইতে দেখে এখন চুরি করে ফালাইয়ে চলে গেছে।
আচ্ছা, ওর হাজবেন্ড কি আছে?
হ্যাঁ, ওর হাজব্যান্ড নাই, ও আর দুই তিনটি ছেলে মেয়ে আর মেয়ে হয়েছে, আর দুইটা বেচছে, আর আগে একটা ছেলে হয়েছে।
মানে আগে আরো এর আগেও দুইটা মেয়ে একটা ছেলে হয়েছিল, এগুলা কি করছে?
হ্যাঁ, এগুলো বলে বিক্রি করে দিছে। আমরা মানে মেডিকেল গেছে, ওখানে থেকে শুনছি। তারপর হ্যাঁ বিক্রি করে দিছে।
আচ্ছা, বিক্রি করে দিছিল।
তারপর এবার আগে আর একটা ছেলে হয়েছে, এটা মারা হয়েছে, এখানে খবর দিছে।
আচ্ছা,
এটা এখন এগার বাপ কই কয় এগার বাপ আছে, খরচ চলে গেছে।
আপনারা কখনো দেখছেন ওর বাপকে, ওর হাজবেন্ডকে দেখছেন?
হ্যাঁ, আমি তো এখনো দেখি নাই।
দেখেন নাই। আপনি আপনি কি হন সুলতানাপুর কি
আমি
আই সুলতানার বড় আর সুলতানার মা।
মা?
জি।
সাথে আমরা কথা বলে আপনাদের সম্পর্কে জেনে আসছি। মোটামুটি যতগুলো মানুষের সাথে কথা বলছি কেউ ওর প্রশংসা করে নাই, সবাই ওর দোষ দিচ্ছে। এবং এটা বললো আপনি যাদের কাছে যাচ্ছেন ওরা খুব ভালো মানুষ, সম্পূর্ণ দোষ হচ্ছে ওর। হ্যাঁ, সম্পূর্ণ দোষ ওর। প্রত্যেকটা মানুষই কিন্তু আমাদেরকে বলতেছে। সো এখানে আমরা আসছি আপনাদের সাথে ঝগড়া করার জন্য, এক কথায় শেষ। কিন্তু এখানে আসে কি ঝগড়া করব, উল্টা আমরা নিজেরাই লজ্জিত এখানে আসার পরে। এখন মোটামুটি যেটা শুনছি, তোমার কোনো অভিযোগ আছে? অভিযোগ আছে?
অভিযোগ আছে আমার কাছে ভাইয়া।
কি অভিযোগ আছে?
উনি যত আট তিন হাজার তো পাঁচ হাজার দিছি, আর দশ হাজার টাকা উনি উনিনের মা উনিনের বোন আরেকটা আছে, যে ভিতরে চিলেটা করছে ও চিলেটা লাথি মারছে, চিলেটা ফাড়ি গেছে।
আচ্ছা,
আমি তো কথা বলতে পারি না ভাইয়া।
এটা এটা কি সত্য কথা?
বেটি মিশা কথা, এটা সিলা যদি ফাড়ে দিকে না ইয়া
হ্যাঁ,
এটা সত্যি কথা।
করে, সিলা যদি ফাড়ে বেটি মিশা কথা।
এখানে সবাই যুক্তি হয়েছে, এখানে যে এলাকার মানুষ আছে সবাই উন্নয়নের সাথে যুক্তি হয়েছে, এটা সত্যি কথা।
আচ্ছা, মানে সবার এই এলাকার যত মানুষ আছে সবাই ওদের পক্ষে, তোমার বিপক্ষে কেন?
আর কেউ না হিসাবে সবাই মেঘ গিয়া করতেছে,
সবাই অন্যায়ের পক্ষে থাকবে কেন? সবাই তো ন্যায়ের পক্ষে থাকে কেন?
অনেক অনেকে শিখাই দিছে এরকম কইতো, এগুলা করি বলে শিখে দিছে, বাধ্য করছে এগুলা করি বললাই।
ওরা কেন শিখাই দেবে? আমি তো এখানে আসছি, এখানে আসার পর অনেকজনের সাথে কথা বলছি।
যে আমার ভাই আছে ভাইও পছন্দ হন যুক্তি আছে
আপনি তোমার আসল বাড়ি কোথায় এটা বলো তো? তোমার আসল বাড়ি কোথায়, জন্মস্থান কোথায়?
মানুষ
যেখানে হয়েছে এখানে আর গুড়াটাতে চলে আসছি এটি
মানে জন্মস্থান কোথায়?
বর্মার দেশে।
বর্মার দেশে। হ্যাঁ, এই যে আমি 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 বলছি না, আমি বলছি না।
কেল্লা ভাইয়া আমি।
হ্যাঁ,
মেডিকেল গেছে রে, আমার ডাক্তার যা তা ব্যবহার করছে, যা তা।
আচ্ছা আচ্ছা
আমি দুশো করে পানি ছাড় দিছি, ইতির অবস্থা দেখি।
আচ্ছা, আরেক আরেকটা বিষয় বলি। আমি আমি যখন এখানে আসার পরে ওর ব্যাপারে কথা বলছিলাম, সুলতানা আপু অলরেডি কান্না করে দিছে এবং ওর মাও কান্না করে দিছে। সো ও কোনো বোনও না, আত্মীয় স্বজন কেউ না, একটা মেয়ে কতটুক পরিমাণ এদেরকে কষ্ট দিলে এরা কান্না করতে পারে। আমার আর কিছু বেশি বলার নাই। আমি আজকে একটা মীমাং একটা বিষয় মীমাংসা করার জন্য, ফয়সালা করার জন্য। সো ফয়সালাটা আর কি হবে? ফয়সালা হবে সম্পূর্ণ ওনাদের মন যদি গলে। এখানে আর কিছু করার নাই। আমি এখানে দশ হাজার, বিশ হাজার, এক লাখ টাকা দিয়ে ওইটা সুদ করতে পারবো না। ব্যাপারটা হচ্ছে যে এটা একটা মানবিক দিক দিয়ে চলে গেছে। এখন সুলতান আপা কিন্তু যথেষ্ট ভালো মনের মানুষ, আমি ওনার সাথে কথা বলছি, ওনার মাও কিন্তু অমায়িক মানুষ। এখন ওনারা যদি মন থেকে যদি ক্ষমা করে, এবং এখানে যারা যারা আছে সবাই যদি মন থেকে ক্ষমা করে, একমাত্র ক্ষমা পাবে। আমরা এই বিষয়টা মীমাংসা করতে পারবো না।